আপনার ভুলগুলো থেকে শিক্ষা নিন এবং সেগুলো সংশোধন করুন, কেননা প্রত্যেকটা মানুষই যখন কাজ করে তখন ভুল করে, কিন্তু সেই ভুলের পিছনে পড়ে থাকলে হবে না। সেই ভুল থেকে আমাদের শিক্ষা নিয়ে সামনে এগিয়ে যেতে হবে, কেননা সামনে যদি আমরা না এগোই তাহলে আমাদের সফলতা কোনোদিনও আমাদের কাছে ধরা দেবে না। আপনার ক্ষমতা বিশ্বাস করুন, আপনি পারবেন, আপনি পারবেন। আপনার বাবা পেরেছে, আপনার দাদা পেরেছে, আপনার বংশধর পেরেছে, আপনিও পারবেন। আপনাকে সেটা বিশ্বাস করতে হবে, কেননা যারা পেরেছে তারা আপনার মতোই, অন্যরা যদি পারে আপনিও পারবেন। 10 জনে পারে যাহা, আপনিও পারবেন তাহা। আপনার প্রতিজ্ঞতা আপনি অভিজ্ঞতা আপনি শেয়ার করুন। আপনার যে অভিজ্ঞতা আছে আপনার পার্শ্ববর্তী আপনার বন্ধু বান্ধবদের কাছে সেই অভিজ্ঞতাগুলো আপনি শেয়ার করুন। সফল হওয়ার জন্য আপনাকে ব্যতিক্রমী হতে হবে, অর্থাৎ আপনি অন্যদের চেয়ে একটু ডিফারেন্স বা একটু ব্যতিক্রমী হতে হবে। অর্থাৎ অন্যরা যেভাবে চলাফেরা করে আপনি সেভাবে চলতে পারবেন না। অন্যরা সাইজ টলে আড্ডা মারবে, আপনার বিভিন্ন জায়গায় আড্ডা মারবে, আপনি সেই আড্ডা মারতে পারবেন না। আপনি যদি সফল হতে চান আপনাকে ব্যতিক্রমী হবে, অর্থাৎ সমাজের অন্য 10 জনের থেকে আপনাকে একটু ভিন্ন হতে হবে, তাহলে আপনি সফল হতে পারবেন। আপনার উদ্দেশ্য পরিষ্কার রাখুন। আপনি যে কি চান, আপনার উদ্দেশ্য কি, আপনি যে কাজটা করেন সেই কাজটা থেকে আপনি কত দূর যেতে চান, আপনার সেই উদ্দেশ্যটা অবশ্যই আপনার পরিষ্কার করে রাখতে হবে। না হলে আপনার প্রতিদিন আপনার সেই উদ্দেশ্য থেকে আপনি সরে যাবেন। তাই আপনার উদ্দেশ্যটা অবশ্যই আপনার উদ্দেশ্যটা পরিষ্কার থাকতে হবে। আপনার কার্যক্রমের প্রতিফলন করুন। আপনি যে কাজটা করেন সেই কাজের প্রতিফলন করুন। ইতিবাচক মানসিকতা আমাদের স্বাস্থ্য এবং জীবনকে উন্নত করে। বাবার ভালোবাসার মূল্য অপরিসীম, যা প্রতিদিন অনুভূত হয়। একজন ভালো ছেলে সম্পর্কের প্রতিটি মুহূর্তের যত্নবান থাকে। যে ছেলে মেয়েদের সম্মান করে সে তাদের পাশে দাঁড়ায়। ছেলেরা যদি সৎ হয় তাহলে সম্পর্কের ভিত্তি মজবুত হয়। প্রকৃত প্রেমিকেরা সম্পর্ককে গুরুত্ব দেয় এবং তা রক্ষা করতে জানে। একজন ভালো ছেলে তার ভালোবাসাকে জীবনের অংশ হিসেবে দেখে। ছেলেরা যদি আন্তরিক হয় তবে মেয়েরা তাদের উপর ভরসা করতে পারে। প্রকৃত প্রেমিকেরা মেয়েদের অনুভূতিকে বুঝতে চেষ্টা করে। যা ছিল না তোমার জন্য তা নিয়ে দুঃখ করে লাভ নেই। হারানোর পর নতুন সম্ভাবনার দিকে তাকাও।
যা ছিল না তা নিয়ে পড়ে না থেকে নতুন কিছু খুঁজে নাও। ভালোবাসার ব্যথা কাটিয়ে নিজের জীবনের নতুন অধ্যায় শুরু করো। যে সম্পর্ক তোমার জীবনের সুখ আনেনি তা ভুলে যাওয়ার সঠিক সময় এসেছে। যে মানুষ তোমাকে কষ্ট দিয়েছে তা মনে রাখলে শুধু কষ্টই পাবে। ভুলে যাওয়া মানে জীবনকে নতুনভাবে বাঁচার সুযোগ করে দেওয়া। নারীর ভালোবাসা হলো সাহস এবং ভরসার মিশ্রণ। একজন নারীর ভালোবাসা তার আত্মার গান। আশাবাদী ব্যক্তি সবসময় সমস্যায় সম্ভাবনা খুঁজে পায়। ভালোবাসার কষ্ট জীবনের একটি শিক্ষা যা তোমাকে শক্তিশালী করে। তোমার ভালোবাসার হারানোর ব্যথা কাটাতে নিজেকে শক্তিশালী করো। যে কেউ শুধুমাত্র একটি হাতুড়ি ধরে তার কাছে প্রতিটি সমস্যা পেরেক মনে হয়। মানুষ সর্বদা সম্পূর্ণ মানব হিসেবে বিকাশের জন্য প্রচেষ্টা করে। কোনো কিছু নিয়ে কৃতজ্ঞ না থাকা জীবনের সবচেয়ে বড় ট্র্যাজেডি। মানুষের পরিচয় সবসময় পরিবর্তনের মধ্যে থাকে। জীবন নিজে অর্থহীন, আমরা তাকে অর্থ প্রদান করি। মানুষ জীবনের অর্থ খুঁজে পেলে যে কোনো কষ্ট সহ্য করতে পারে। যতক্ষণ না কেউ জীবনের জন্য একটি অর্থ খুঁজে পায় ততক্ষণ সে বেঁচে থাকে না। যে জীবনের কোনো অর্থ নেই সেই জীবনের কোনো গুরুত্ব নেই। শিশুরা খেলার মাধ্যমে শেখে। কোনো ধারণা বা দক্ষতা সমাজের বাইরে থাকতে পারে না। প্রত্যেকটা মানুষ একটি সাংস্কৃতিক কাঠামোর মধ্যে বৃদ্ধি পায়। মানুষ তাদের নিজের জীবনের জন্য দায়িত্বশীল। উপর প্রভাব ফেলে, তবে আমরা আমাদের পরিবেশকে প্রভাবিত করি। প্রত্যাশা এবং বিশ্বাস আমাদের অর্জন ক্ষমতাকে নির্ধারণ করে। নিজের প্রতি বিশ্বাস আমাদের বাধা অতিক্রম করতে সাহায্য করে। বাবার জন্য সন্তানের সুখ সব থেকে বড় পুরস্কার। একজন বাবা সব কষ্ট সহ্য করে সন্তানের মুখে হাসি ফোটানোর জন্য। বাবা আমাদের জন্য সেই শক্তি যা কোনো কিছুতেই কমে না। যে মানুষ চলে গেছে তার জন্য আর কষ্ট করো না। হারানো ভালোবাসার জন্য আত্মবিশ্বাস হারিয়ে ফেলো না। ভুলে যাওয়া সহজ নয়, কিন্তু প্রয়াস করলে নতুন আশা তৈরি হয়।
যে সম্পর্ক তোমাকে কষ্ট দিয়েছে তার স্মৃতি ভুলে যাও। মনে রেখো, জীবনে এগিয়ে যাওয়ার জন্য অতীতের সাথে সম্পর্ক ত্যাগ করতে হয়। যে তোমার হৃদয় ভেঙেছে তার কথা আর মনে রেখো না। ভুলে যাওয়া মানে নিজেকে নতুনভাবে চিনে নেওয়া। মানুষের সকল সমস্যার মূল কারণ হলো অন্যদের থেকে স্বতন্ত্র হতে চাওয়া। হারানো ভালোবাসার ব্যথা কাটিয়ে উঠতে নিজেকে সময় দাও। যে তোমার সঙ্গে আর নেই তার স্মৃতি থেকে তুমি মুক্ত হও। যে সম্পর্ক শেষ হয়ে গেছে তার স্মৃতি ভুলে নতুন শুরু করো। ভালোবাসা হলো সেই প্রতিজ্ঞা যা কখনো ভঙ্গ হয় না। ভালোবাসা হলো হৃদয়ের একান্ত সত্য যা কখনো পরিবর্তিত হয় না। প্রতিটি নির্ভীক ব্যক্তি কল্পনার উপর নির্ভর করে তার সংকল্প তৈরি করে। নারী তার ভালোবাসায় সাহস এবং ভরসা এনে দেয়। নারীর ভালোবাসা এমন একটি প্রতিশ্রুতি যা কখনো ভঙ্গ হয় না। নারীর ভালোবাসা তার প্রতিটি আচরণে ফুটে ওঠে। সাফল্য আরম্ভ হয় একটি ভালো পরিকল্পনা দিয়ে। আপনার মেধা ও দক্ষতাকে স্বীকৃতি দিন। প্রতিকূলতা আপনার উন্নতির অংশ হতে পারে। আপনার কল্পনা বাস্তবায়নে কাজ করে যান। প্রত্যেক দিন আপনার লক্ষ্য নির্ধারণ করুন, স্মরণ করুন। আপনার কাজের প্রতি আপনি মনোযোগ দিন, গুরুত্ব দিন। সফলতা আসে মনোযোগ এবং অধ্যবসায়ের মাধ্যমে। সফলতা কখনো আকাশ থেকে পড়ে না। আপনার সৃজনশীলতা ব্যবহার করুন, কেননা সৃজনশীলতা না থাকলে আপনি কখনো সুখী হতে পারবেন না। আপনার স্বপ্নকে বাস্তবে রূপ দিন। স্বপ্ন কখনো স্বপ্নই থাকবে না। যে স্বপ্ন বাস্তবে পরিণত না হবে সেই স্বপ্ন কোনো স্বপ্নই না।